মাঝে মধ্যে তো আমার এরকম ধরনের আকাম করতে বেশ ভালোই লাগে। তো আকাম শেষ করার পরে আমার ফলাফলটা বুঝতে পারি যে না, আমি কীরকম একটা কাজ করেছি। তো আজকের ফলাফলটা কি আপনারা দেখতে থাকেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে আমি কি আকামটাই না করি। তো এই যে দেখেন কীরকম করছি। যাই হোক, এই আকামটা করার সময় আমার মনে হচ্ছিল যে আমি ফেলে দেবো হাতের থেকে। তো ফাইনালি উল্টাই ফেললাম। আমার মনে হচ্ছে কেন জানি যে ভেঙে গেছে। ভেঙে গেলে তো ভাই অনেক মনটা খারাপ হয়ে যাবে। আর এই যে দেখেন ফাইনালি আমি কি করি, এখন উল্টাবো, কিন্তু আমি ভয় পাইতেছি যদি দেখি যে ওই ভেঙে গেছে তাহলে তো মন খারাপ হয়ে যাবে, কি আর করা। যাই হোক উল্টাই ফেলি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, ভাঙে নাই। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? লুকসটা অনেক ইয়াম্মি হয়েছে। আমার বাচ্চারা তো খুব লাইক করে এটা, আর যেহেতু লাইক করে ওরা, তাদের জন্য তো মাঝে মধ্যে বানানোই হয়। তবে এটা অনেক দিন পরে বানালাম, তো এই আর কি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না?